তিন কাঠা জায়গার উপরে জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা বিল্ডিং, এখানে ব্র্যান্ড নিউ পনেরোশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রি হবে। এটা সম্পর্কে আমি ডিটেলস তথ্য এবং আমি আপনাদেরকে দেখাবো। তিনটা বেডরুম পাবেন, দুইটা বেলকনি পাবেন এবং তিনটা বাথরুম পাবেন। ড্রয়িং ডাইনিং যেটা আছে এটা বেশ বড় একটা স্পেস আপনারা এখান থেকে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিয়ে। আজকে এসেছি বসুন্ধরায়। বসুন্ধরায় এল ব্লকে ব্র্যান্ড নিউ, একদম আমি বলবো পনেরোশো পঞ্চাশ বর্গফুটের রেডি flat বিক্রি হবে। এটা সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আপনাদের কাছে শেয়ার করব। রোড, এই রোডের সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিন কাঠা জায়গার উপরে জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা বিল্ডিং, এখানে ব্র্যান্ড নিউ পনেরোশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রি হবে। এটা সম্পর্কে আমি ডিটেলস তথ্য এবং আমি আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা আমার সাথে আসেন এবং ফ্ল্যাটগুলো আমরা দেখি। ইয়েস ভিউয়ার্স, আমরা এবার ফ্ল্যাটটা দেখব। শুরুতেই আমি একটু এন্ট্রেন্সটা দেখাই আপনাদেরকে, যে এটা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি সুন্দরভাবে একটা দরজা, এই দরজা দিয়ে আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। এই যে জায়গাটা আপনারা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, একদম লম্বা অনেক বড় জায়গা। ইচ্ছে করলে আপনারা এই দুইটাকে ড্রয়িং কাম ডাইনিংকে একসাথে ইউজ করতে পারেন। ইচ্ছে করলে আপনারা এই জায়গাতে একটা যদি আপনার থাই বা অন্য কিছু ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আলাদা করতে পারেন। আমি একটু বলে রাখি, পনেরোশো পঞ্চাশ বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং দুইটা ব্যালকনি আছে। আমি একটু দেখাই আপনাদেরকে এই যে জায়গাটা, এর পিছনে যেটা আমি বলবো এটা হচ্ছে সাউথ, এটা সাউথ। এই সাউথটা এদিকে একটা ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন যে সাউথে একদম পুরো একটা ফুল হাইট একটা এই পাশে একটা উইন্ডো আছে। ঠিক অনুরূপভাবে সাউথ আপনারা যখন পাচ্ছেন, ঠিক অনুরূপভাবে এই যে ড্রয়িং কাম ডাইনিংটা দেখার পরে এই পাশে যে নর্থ, যদি এই ফ্ল্যাটটি হচ্ছে নর্থ ফেসিং, বাট এদিক থেকে যদি আপনারা দেখান যে এখানেও কিন্তু ফুল হাইট, অর্থাৎ দক্ষিণ এবং উত্তর দুইটাই কিন্তু লাইফ টাইম ওপেন থাকবে। সো আপনাদের খুব সহজে আলো বাতাস বা এদিক থেকে অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিক থেকে যেহেতু বড় বড় উইন্ডো আছে, সো এটা একটা ভালো দিক যে খুব সহজে বাতাস এদিক থেকে এদিকে যাওয়া আসা করতে পারবে। সো ভিউয়ার্স, আপনারা ড্রয়িং কাম ডাইনিংটা দেখলেন। এবার আমি আপনাদেরকে ফ্ল্যাটের রুমগুলো দেখাবো। শুরুতেই এটা হচ্ছে কমন যে ওয়াশরুম, এখানে এটা, এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটাও বেশ বড়, কারণ এদিক থেকে একটা ফুল হাইট অর্থাৎ পশ্চিম দিকে একটা উইন্ডো আছে, এদিক থেকে একটা দক্ষিণ দিকে একটা বেশ বড় উইন্ডো আছে। এই, এই রুমটার আমি যদি একটু দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে একটু ধারণা দিই আপনাদেরকে, One two three four five one two three four five six, অর্থাৎ এগারো বাই বারোর মতো এখানে একটু কম বেশি হতে পারে। এটা হচ্ছে এখানে গেস্ট বেডরুম, একটা বেডরুম আপনারা দেখলেন। এবার আমি আপনাদেরকে এই জায়গাটা সম্পর্কে বলবো, তার আগে একটু রান্নাঘরটা দেখিয়ে দিই। রান্নাঘরটা অনেক বড় একটা রান্নাঘর, আপনি যদি দেখেন গ্রানাইট পাথর দিয়ে অনেক সুন্দর করে এখানে সিঙ্ক দেওয়া আছে। এবং সবচেয়ে বড় যে বিষয় যে স্পেসটা, রান্নাঘরে যে বড় একটা স্পেস দরকার সেটা কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ ভালোভাবে আছে। আর এদিক থেকে দুইটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম আর এটা চাইল্ড বেডরুম। আমি যদি আপনাদেরকে চাইল্ড বেডরুমটা দেখাই, ইয়েস, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমটা আমি যদি বলি আপনাদেরকে বেশ বড়, এটা বারো বাই তেরোর মতো বেশ বড় একটা এখানে চাইল্ড বেডরুম আছে, যেটার সাথে একটা বড় এখানে একটা ব্যালকনি আছে, যেটা থেকে আমরা দেখতে পারি যে এখানে এল ব্লকে, যে সামনে এল ব্লকে একটা মসজিদ হবে, আমরা হয়তো দেখতে পাচ্ছি না এখান থেকে, একটা মসজিদ হবে। কে কে ব্লকে যে সুপার শপ সেটাও কিন্তু একদম এখান থেকে কাছে। এবং সবচেয়ে বড় বিষয় যে এটা হচ্ছে ইউআইইউ এবং তিনশো ফিটের যে রাস্তা সেটার কানেক্টিভিটি যে রোড, এই রোডটা চাইল্ড বেডরুম, যেটা আমি মনে করি যে দুই দিক থেকে বড় বড় দুইটা উইন্ডো এখানে আছে। এবার আমি আপনাদেরকে আবার মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা অনেকটা চাইল্ড বেডরুমের মতোই বড় একটা রুম আছে। আপনি যদি দেখেন বেশ বড় একটা রুম এখানে হচ্ছে, এটা হচ্ছে মাস্টার বেডরুম, যার আবার এদিক থেকে একটা বড় ব্যালকনি আছে যেটা সামনের দিকে পড়েছে। এদিক থেকে আমরা সেম সিনারি দেখতে পাবো। এটা একদম কাছে। I think যে এটা যে একশো ত্রিশ ফিট যে সম্ভাবনা আছে যে রোডটা, অর্থাৎ আমি আবারও বলছি ইউআইইউ এবং তিনশো ফিটের যে কানেক্টিভিটি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি তেতাল্লিশ নাম্বার রোড, এটি নয়শো একত্রিশ নাম্বার plot. এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে এখানে একটা ওয়াশরুমও আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। ভিউয়ার্স, আপনারা মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, চাইল্ড বেডরুমের সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। সবকিছু মিলে এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং দুইটা বেশ বড় ব্যালকনি আছে। ঠিক যেমন মাস্টার বেডরুমের সাথে একটা ওয়াশরুম আছে, ঠিক অনুরূপভাবে চাইল্ড বেডরুমটাও সেম, এখানেও একটা ওয়াশরুম আছে, যেটাও অনেক বড় বড় ওয়াশরুম। অ্যাকচুয়ালি এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো যে বিষয় যে এই ফেসিংটা উত্তর ফেসিং হওয়ার কারণে এবং বেশ ভালোভাবে এই রুমের সাইজগুলো বেশ বড় বড়, পনেরোশো পঞ্চাশ বর্গফুটের। এখানে জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা। আমি যদি প্রথম থেকে বলি, Bashundhara L block, L for lion, L ব্লকে একদম আমি বলবো যে তেতাল্লিশ নাম্বার রোড, হ্যাঁ, নয়শো একত্রিশ নাম্বার House. আপনারা দেখতে পাচ্ছেন যে মেন যে রোডটা, এই রোডের সাথে একদম তেতাল্লিশ নাম্বার রোড। এটা পড়েছে নয়শো একত্রিশ নাম্বার plot. এখানে লিফটের ফোর অর্থাৎ পাঁচতলায় দুইটি পনেরোশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রি করা হবে, যেখানে তিনটা বেডরুম পাবেন, দুইটা বেলকনি পাবেন এবং তিনটা বাথরুম পাবেন। ড্রয়িং ডাইনিং যেটা আছে এটা বেশ বড় একটা স্পেস আপনারা এখান থেকে পাবেন। সো ভিউয়ার্স, যারা বসুন্ধরাতে এল ব্লকে Brand new flat কিনতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা I think যে খুব সুলভ মূল্যে আপনারা এখান থেকে flat কিনতে পারবেন। আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লাগবে। তারপরে আমি বলে রাখি, আরও যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে আপনারা ডেসক্রিপশন বক্সে চেক করেন, সেখানে আমরা সব তথ্য দিয়ে রাখবো। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।